এবার এতে আমি জল দিয়ে দিচ্ছি। টমেটোগুলো একটু সিদ্ধ হতে হবে, সেই জন্য জলটা দিলাম, নয়তো ভাজা ভাজা তো এটা হয় না, এটা একটু তো ডালের মতো হবে জিনিসটা, সেই জন্য জল অ্যাড করলাম। জলটা ফুটে উঠুক, তারপরে কি করছি দেখাচ্ছি। কালকে আমি তড়কা করব, তার জন্য আমি রাতে এই সবুজ গোটা মুগ ভিজিয়ে রাখবো, আলাদা আলাদা করে ভেজাবো। এটা এক বাটি নিলাম, আর একটু বেশি নেব, সোয়া বাটি মতো নিলাম সবুজ মুগ, আর এক বাটি নেব ছোলার ডাল। দুটো আলাদা আলাদা আমি ভেজাবো, একসাথে ভেজাবো না। তো এটা আমি ধুয়ে রাত্রেবেলা এখন ভিজিয়ে রাখবো, কালকে আমি তড়কা করব। এটা এক বাটি আর এটা হচ্ছে সোয়া এক বাটি, ব্যাস এই রেশিওতে আমি করি। তরকার ডাল আলাদা কিনতে পাওয়া যায় প্যাকেটে করে, নানা রকম ডাল তাতে মেশানো থাকে, আমার সেটা ভালো লাগে না। ওই বড় বড় যেগুলো থাকে আর কি, বিনসের নাকি সে বীজ একদম ভালো লাগে না, আর ভ্যারাইটিসগুলোও ভালো লাগে না। আমি এই দুটো ডাল দিয়েই সাধারণত করি, সেটা আমি কালকে দেখাবো। গতকাল রাতে যে তরকার ডাল ভিজিয়েছিলাম সেটা এখন করব সকালে। তার জন্য আমি ডালটা প্রেশার কুকারে সিটি দিতে বসিয়ে দিয়েছি, আর এখানে কড়াতে তেল দিয়ে দিচ্ছি। আমি দুটো ডিম ভাজবো, এতে ডিম egg tadka করব, তার জন্য আগে ডিমগুলো ভেজে নেব। এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, আর কিছু দিলাম না। এবার এগুলোকে ঘেটে নেবো, এইভাবে ডিমের ঝুড়ি বানাবো। এবার এগুলো ঝুড়ি বানানো হয়ে গেছে, এবারে ওটা নামিয়ে নেব। গ্যাস বন্ধ করে দিয়ে নামিয়ে নিচ্ছি। আর ওদিকে আমার প্রেশারে একটা সিটি হয়ে গেছে, আর একটা সিটি দিয়ে নামাবো। ঝুড়ি আমি বানিয়ে নিয়েছি। আচ্ছা, এবার এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। তাছাড়াও কিন্তু আমার এখানে পেঁয়াজ রসুন বাটা রয়েছে। এটা হচ্ছে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ, মানে টোটাল মাঝারি সাইজের তিনটে পেঁয়াজ। আর এখানে 3 কোয়া মতো রসুন দেওয়া আছে, এগুলো বেটে রেখেছি, এগুলোও দেবো। এছাড়া আমি দিচ্ছি এখানে ছোট ছোট এই এখানে 4 কোয়া রসুন আছে, এগুলো কুচিয়ে নেব। আচ্ছা, আছে একটা টমেটো, আর এখানে ছোট ছোট 10টা কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলো খুব একটা ঝাল নেই, যার যার নিজের ইচ্ছা মতো টেস্ট করে নেবেন। আর এখানে আমার রয়েছে এগুলো কাসুরি মেথি, আর এতে আমার রয়েছে আদা বাটা। আদা বাটা এগুলো এক এক করে সব আমি দেব, দেখাচ্ছি। ওদিকে সিটি পড়ুক, আমি রান্নাটা এবার শুরু করে দিচ্ছি। এগুলো কুচিয়ে নিলাম, লঙ্কা কুচিয়ে নিয়েছি, 4 কোয়া রসুন কুচিয়ে নিয়েছি, একটা টমেটো কুচিয়ে নিয়েছি, আর এদিকে কড়াও বসিয়ে দিয়েছি। অনেকটা তেল দেবো, এগুলো সব ভাজতে হবে। অনেকটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল গরম হোক, তারপর ভাজবো। কুকারে আর একটা সিটি পড়ছে, 3 নম্বর হয়ে গেছে। প্রথমেই একটু দিয়ে দেবো নুন, যাতে না ছেটে। একটু নুন দিয়ে দিলাম। এবার এতে প্রথমেই দিয়ে দেবো রসুন কুচি, তারপর দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। ভেজে নিয়ে দেখাচ্ছি। এবার এতে দিয়ে দেবো একে একে এই বাটা মশলাগুলো। পুরো পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, 1.5 চামচ মতো আদা বাটাও দিয়ে দিলাম। এবার এর মধ্যে টমেটোটাও দিয়ে দিচ্ছি, টমেটো কুচি অ্যাড করব। একটু হলুদ, হাফ টিস্পুন হলুদ। এবার এগুলো কষিয়ে নিয়ে ফিরে আসছি। এবার এতে নুন দিয়ে দেবো আন্দাজ মতো, তবে খুব বেশি নুন দেবো না, কারণ প্রথমে যাতে না ছেটে তার জন্য নুন দিয়েছি। আবার ডালও আমি নুন দিয়ে সিদ্ধ করেছি। এবার এতে 1 চামচ মতো নুন দিচ্ছি, ব্যাস। পরে টেস্ট করে নিয়ে তারপরে আমি নুনটা দেব।
তেল ছেড়ে এসছে, আর একটু আমি ভাজবো, মশলাটা কষাবো। ডাল আমার সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেছে। এবার এতে আমি তেল ছেড়ে এসছে, এবার এতে আমি ডালটা, সিদ্ধ ডালটা দিয়ে দেবো। একটু ঘেটে নেব, ডালটাকেও একটু কষিয়ে নিই এর সাথে। আঁচটা বাড়িয়ে দিয়েছি, তারপরে দেখাচ্ছি। এবার এতে আমি জল দিয়ে দিচ্ছি। টমেটোগুলো একটু সিদ্ধ হতে হবে, সেই জন্য জলটা দিলাম, নয়তো ভাজা ভাজা তো এটা হয় না, এটা একটু তো ডালের মতো হবে জিনিসটা, সেই জন্য জল অ্যাড করলাম। জলটা ফুটে উঠুক, তারপরে কি করছি দেখাচ্ছি। জল যেহেতু অ্যাড হয়েছে, এবার আমাকে আরও নুন দিতে হবে। নুন দিচ্ছি, 1 চামচ মতো নুন দিয়ে দিলাম। টেনে নেবে এটা। বাঙালিরা অনেকেই এতে দেখেছি চিনি দেয়, তো যাদের ইচ্ছা হবে তারা চিনি দিয়ে নিতে পারেন। উষ্ণ গরম জল দিয়েছিলাম, যার জন্য কাঁচা জলের গন্ধ নেই, গন্ধটা চলে গেছে, মানে গন্ধ নেই আর কি। আর এটাকে অনেকটা কমিয়ে নিয়েছি, আর একটু কমিয়ে নেবো, এগুলো বসে যাবে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি এই ডিমের ঝুড়িগুলো। ডিমের ঝুড়ি এতে মিশিয়ে নিলাম, একটু ঘেটে নেবো। আঁচটা কমিয়ে রেখেছি যাতে বেশি না ছেটে। আর সমানে কিন্তু ঘাঁটতে হবে, আঁচ বাড়ালেই কিন্তু সমানে ঘাঁটতে হবে, নয়তো নিচে লেগে যাবার চান্স থাকবে। তারপরে দেখাচ্ছি। এবার এতে আমি এই কাসুরি মেথিগুলো মটমটে ছিল, এগুলো এবার আমি এতে দিয়ে দেবো। একটু স্ম্যাশ করে দিয়ে দেবো, ব্যাস। লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো রান্না এখানেই শেষ করছি, পরবর্তীকালে অন্য কোনো রান্না নিয়ে ফিরে আসবো। আমার egg tadka ready.
আমার রুটি egg tadka উইথ পেঁয়াজ কাঁচা লঙ্কা রেডি টু সার্ভ। এবার এটা আমরা সকালের টিফিন হিসাবে খাচ্ছি। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের দিন আবার অন্য কোনো রান্না নিয়ে ফিরে আসছি।